ইনকিলাব জিন্দাবাদ, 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 ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ওরা যারা স্বৈরাচারীর হাঁটছে একই পথে, জনজীবন দুর্বিষহ করছে এখন হতে।
আজকে যারা হত্যা, রাহাজানি, ধর্ষণ এবং চাঁদাবাজি করছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, জুলাই যুদ্ধ এখনো বেঁচে আছে। রাজপথ আবার উত্তপ্ত হবে, রাজপথ আবার রক্ত রঞ্জিত হবে, মায়ের আবার ছেলে হারা হবে, বোনের আবার ভাই হারা হবে। এরপরেও কোন সন্ত্রাসীদেরকে এক সেকেন্ডের জন্য আমরা সহ্য করবো না।
ওরা যারা স্বৈরাচারীর হাঁটছে একই পথে, জনজীবন দুর্বিষহ করছে এখন হতে। দেশ গঠনের বিপরীতে লুটপাটে সক্রিয়, তাদের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিও।
সারা বাংলাদেশে এমন কোথাও দেখাতে পারবে না ইসলামী ছাত্রশিবির কোন চাঁদাবাজি, কোন ধরনের উৎকোচ নিয়ে কোন মানুষের সাথে কোন ধরনের ডিল করেছে আমরা লক্ষ্য করেছি। এই চাঁদাবাদের দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে এই বীর চট্টলায় চাঁদাবাজি করা হয়। পরিষ্কার ভাষায় বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আবেগের নাম। এই আবেগের সাথে মিশে আছে এই বীর চট্টলায় শত শত আহত এবং শহীদের স্মৃতি। কেউ যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে চাঁদাবাজির জন্ম দিতে চায়, আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে চট্টগ্রাম থেকে অবশ্যই আমরা বয়কট করবো ইনশাআল্লাহ।
আমরা এই সন্ত্রাসকে দেখার জন্য রক্ত দেইনি। এই বীর চট্টলা ফুঁসে উঠেছিল 24-এর গণ অভ্যুত্থানে। আমরা ছাত্রলীগকে এই বীর চট্টলা ছাড়তে বাধ্য করেছিলাম। আমাদের রক্তের ধমনীতে, আমাদের ধমনীতে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা পিছপা হব না ইনশাআল্লাহ।
স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি শেষ। ইনকিলাব জিন্দাবাদ, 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 ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাকশালীদের প্রেতাত্মারা নেই তো থেমে কেউ, আসতে পারে জোয়ার হয়ে ষড়যন্ত্রের ঢেউ।
বাকশালীদের প্রেতাত্মারা নেই তো থেমে কেউ, আসতে পারে জোয়ার হয়ে ষড়যন্ত্রের ঢেউ। ভাঙতে পারে আশার দেয়াল স্বাধীনতার ভিত, বেহাত হয়ে যেতে পারে অর্জিত এই জিত, বেহাত হয়ে যেতে পারে অর্জিত এই জিত।